আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এখন তোমাদের সামনে যে প্রশ্নটি উপস্থাপনা করা হয়েছে এটি একটি স্কুলের বার্ষিক পরীক্ষার ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের ওপর প্রশ্ন। এটি সলভ করা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নগুলোই ঘোরায় ফেরায় বারবার বিভিন্ন স্কুলে আসতেছে। এখান থেকে সত্তর পার্সেন্ট বা তার বেশিও কমন পেতে পারো। ক বিভাগ নৈর্ব্যক্তিক অংশ পঁচিশ মার্ক থাকবে এখানে, অর্থাৎ পনেরোটা এমসিকিউ থাকবে আর দশটা হচ্ছে ছোট প্রশ্ন থাকবে। এখানে এক নম্বর নৈর্ব্যক্তিক দেখো, বাংলা অঞ্চলে কত হাজার বছর আগে থেকে মানুষ থাকার প্রমাণ পাওয়া যায়? মানুষের অধিকাংশ কাজের ওপর গভীর সংযোগ এবং প্রভাব রয়েছে নিচের কোনটি কোন বিষয়টির? প্রাচীন বাংলা শাসকরা তাম্রশাসন জারি করতেন কেন? তারপর এখানে একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, ছক চার এবং পাঁচ নম্বর উত্তর দিতে হবে ছকের সাহায্য নিয়ে। তারপর ছয় নম্বর এবং সাত নম্বর এমসিকিউ, ডান পাশে হচ্ছে আট, নয়, দশ, এগারো, এভাবে এমসিকিউগুলো আছে। এগুলোর উত্তর তোমরা বই থেকে বা গাইড থেকে সংগ্রহ করে প্র্যাকটিস করতে পারো। দুই নম্বর এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে দশটি, ষোলো থেকে পঁচিশ পর্যন্ত। হাজার বছর আগে মানুষ কিসের ব্যবহার জানতো না? কত বছর পূর্বে পাণ্ডু রাজার ঢিবিতে কৃষিভিত্তিক সংস্কৃতির বিকাশ ঘটেছিল? সাইমন রিং কোন পত্রিকার রিপোর্টার ছিলেন? এডওয়ার্ড কেনেডি কে ছিলেন? সামাজিক রীতিনীতি বা সংস্কার কাকে বলে? কোনটি না মানলে সমাজ সমাজের মানুষ তাকে অপছন্দ করতে পারে? টেকসই উন্নয়নের লক্ষ্য কি? সুস্থ সুন্দর জীবনযাপনের জন্য পূর্ব শর্ত কি? দ্রব্য কি? পরের প্রশ্নটা আমি দেখতে পাচ্ছি না, সরি, এটা কেটে গিয়েছে। তারপর খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে দশটি, দশ দোকানে বিশ মার্ক। এক নম্বর, অর্থনৈতিক ইতিহাসের আলোচনায় কোন বিষয়টি পাওয়া যায়? প্রাচীন বাংলায় তাম্রশাসন নিয়ে গবেষণা করেছেন এমন দুইজন ইতিহাসবিদের নাম লেখো। প্রকল্প ভিত্তিক কাজের প্রথম ধাপ চারটি ধাপ লেখো। বাংলাদেশে প্রায় এক কোটি শরণার্থীকে ভারত সরকার কিভাবে সাহায্য করেছিল? সমাজে প্রচলিত রীতিনীতিগুলোর মধ্যে থেকে দুটি উল্লেখ করো। বাংলাদেশ সংবিধানের প্রধান বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। বাঁধ বলতে কি বোঝো? প্রাকৃতিক সম্পদ কাকে বলে? আর্থিক মজুরি ও প্রকৃত মজুরি ব্যাখ্যা করো। সম্পদের ধারণাটি ব্যাখ্যা করো। তারপর গ বিভাগ, এখানে পাঁচটি থেকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই প্রশ্নগুলো ক্লিয়ার দেখা যাচ্ছে তাই পড়তেছি না আমি, এগুলো প্র্যাকটিস করে নিও। ঘ বিভাগ, এগুলো ক্লিয়ার আছে, এগুলো তোমরা প্র্যাকটিস করে নিও। তো শিক্ষার্থীরা আশা করি এগুলো পড়ে রাখবে যাতে পরীক্ষায় ভালো করতে পারো। আমরা পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয়ের ওপর স্কুলের প্রশ্ন দেখিয়ে দেব।